তৃণমূল-তৃণমূলের দ্বন্দ্বে উঠল চোর চোর স্লোগান। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও হাওড়ার কার্নিভাল ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব তুঙ্গে। মন্ত্রী মনোজ তিওয়ারির অনুগামীদের সঙ্গে পুর প্রশাসকের অনুগামীদের সংঘাত। মধ্যস্থতা করতে গেলে মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই শুরু হয় দুপক্ষের হাতাহাতি। মন্ত্রী মনোজকে ঘিরেও ধাক্কাধাক্কি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ক্রিসমাস কার্নিভাল বন্ধের সিদ্ধান্ত নেয় হাওড়া পুরসভা। যদিও কয়েক ঘন্টার মধ্যেই সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয় পুরসভার তরফে। দলের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে এদিন দুপুর দুটো থেকে ফের চালু হয় ক্রিসমাস কার্নিভাল। আর এই কার্নিভাল শুরুর আগে ফের ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মনোজ তিওয়ারির অনুগামীদের সঙ্গে পুর প্রশাসকের অনুগামীদের মধ্যে হাতাহাতি শুরু হয়। মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই এই ঘটনা ঘটে।
যেটা হয়, আমাদের মাননীয় মন্ত্রী যখন ঢুকছিলেন, আপনারা জানেন, তখন একটা অবভিয়াসলি একটা রাশ থাকে, তার মধ্যে প্রেসও থাকে, সাধারণ মানুষ থাকে। সেইখানে কোথাও একটা ওনার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, তো পায়ে পায়ে লেগে গেছে।
পায়ে পায়ে লেগে গেছে।
তো সেই জন্য সেই জায়গাটাকে ঘটনাটা এরকমই হয়েছে, এর বেশি কিছু হয়নি। এটাকে বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর কোনো দরকার নেই।
আর আমরা একসঙ্গেই মেলা করি।
আমরা মেলা, আমাদের মাননীয় মন্ত্রী পাশে বসে রয়েছেন, অরূপদা নির্দেশ দিয়েছেন, দিদি নির্দেশ দিয়েছেন যে আমাদের এইখানে কার্নিভাল যে শুরু হয়েছে, আমরা দু তারিখ অবধি প্ল্যান ছিল, আপনারা শুনেছেন, আমরা তিন তারিখ অবধি করব এবং আমরা সকলে মিলেই করব একসাথে, এবং এই কার্নিভাল যাতে বেস্ট কার্নিভাল হয় সেটাই আমাদের সকলের লক্ষ্য থাকবে।
গানের পেছনে কি মিনিং আছে সেগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ওই গানে যা ব্যাখ্যা করবেন করুন, কিন্তু আমার গানগুলো ভালো লাগে। আর বিশেষ করে অনুপমের এই গানটা, এটা আমাদের বিশ্ববিখ্যাত গান। এটা মনে হয় কোথাও কোথাও আমার মনের ভেতরে এটা লেগে গেছে বলে যখন সুযোগ পাই কার্নিভালের সময়, মুডও কার্নিভালের মতনই আছে। ডান্স পারি না, ছোটোবেলাতে শেখার ইচ্ছা ছিল কিন্তু ডান্স পারিনি, কিন্তু গান একটু করতে পেরেছি ফাটা গলায়, সেটা করে আপনাদের কাছে দিলাম। যেটা পছন্দ হয় ওটা চালাবেন, যেটা পছন্দ হবে না চালাবেন।
আর আর একবার গান গাইবেন কি?
ধন্যবাদ।
মনোজ যেটা করেছে সেটা বলছে আমি শুধু ক্রিকেটার নই, আমি গায়ক। যেহেতু কার্নিভালের মঞ্চ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো আজকে শুরুয়াতটা গান দিয়েই শুরু হয়েছে। আর না না, এখানে কোনো সন্দেহ, এক কথা আপনি যদি বারবার এরকম করেন তো লেবু কচলা দিতে হবে। এক কথাই তো বলছি যে আমাদের প্রত্যেক।